হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও Class 8 Math অধ্যায় ওয়ান কষে দেখি ওয়ান পয়েন্ট টু। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো কি রয়েছে, আটের অঙ্ক এইট কি রয়েছে, বলেছে এ প্লাস বি এর স্কোয়ার। এই ফর্মুলা কি হচ্ছে, এ প্লাস বি স্কোয়ারের formula A square plus two A B plus B square, R A minus B এর স্কোয়ারের formula A square minus two A B plus B square. তাহলে কি বলেছে, এই অভেদগুলি ব্যবহার করে এগুলো বর্গ করতে হবে। তাহলে এটা বর্গ করতে হবে, তাহলে এইটার জন্য কোন ফর্মুলা ইউজ হবে, এ মাইনাস বি স্কোয়ার, তাই তো? তাহলে করি five x minus two y এর স্কোয়ার, ধরে নিলাম, কি ধরবো, ধরি ফাইভ এক্স এ আর টু ওয়াইকে বি ধরে নিলাম। তাহলে এ বি ফর্মুলা লাগাই, তাহলে কি হচ্ছে five x square minus two into five x into two y plus two y square হয়ে যাচ্ছে। তাহলে এটা কি হচ্ছে, পাঁচ পাঁচা পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার পাঁচা কুড়ি এক্স ওয়াই প্লাস দুই দুগুণে চার ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে বর্গ করে আমরা এটা পেলাম, বোঝা গেছে? তাহলে চলো নেক্সট ম্যাথ। নেক্সট ম্যাথ কি রয়েছে, নেক্সট ম্যাথ রয়েছে সেভেন প্লাস টু এম, এটার বর্গ। তাহলে এটার জন্য কোন ফর্মুলা ইউজ হবে, এটার জন্য ফর্মুলা ইউজ হবে এ প্লাস বি এর স্কোয়ার। তাহলে লিখি seven plus two m square, এটা কি হবে, সাতের স্কোয়ার প্লাস টু ইন্টু সাত into two m plus two m এর স্কোয়ার। ক্লিয়ার? সাতটাকে আমি ধরে নিলাম এ আর টু এমটাকে ধরে নিলাম বি। তাহলে সেভেন স্কোয়ার, সেভেন স্কোয়ার কত হয়, সেভেন স্কোয়ার হচ্ছে ফর্টি নাইন প্লাস সাত দুগুণে চোদ্দো অ্যান্ড ইন্টু টু হচ্ছে আঠাশ এম প্লাস দুই দুগুণে চার এম স্কোয়ার। তাহলে এটা এইভাবে লিখতে পারি four m square plus twenty eight m plus forty nine.
তাহলে এটা হচ্ছে অ্যান্সার। যদি এই ম্যাথগুলি ভালো লেগে থাকলে তাহলে Subject Snaps চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আমরা যতটা পারবো সলভ করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে যাওয়া যাক নেক্সট ম্যাথে। নেক্সট ম্যাথ কি রয়েছে? A square plus sorry X plus Y plus Z, এটাকে আমরা দুভাবে লিখতে পারি। কীভাবে লিখব? এক তো লিখতে পারি X plus Y plus Z এর স্কোয়ার করতে পারি, আর এইভাবেও লিখতে পারি। আরেকভাবে কীভাবে লিখতে পারি? এইভাবেও লিখতে পারি X plus Y plus Z তার স্কোয়ার। ঠিক, এটাকে এ, এটাকে বি, এটাকে এ, এটাকে বি, এইভাবে ধরতে পারি। তাহলে ফার্স্ট এরটা করা যাক, দুটো যাই করি অ্যান্সার সেম আসবে, ঠিক আছে? তাহলে এক একটাই করছি। ফার্স্ট এরটা ফার্স্ট এরটা কী রয়েছে? X plus Y plus Z square করা যাক। তাহলে কি বলছে এটা, এই সাইডেই করছি, X plus Y square plus two into X Y X plus Y into Z plus Z square. তাহলে এটা হচ্ছে X plus Y square plus two X plus two Y into Z plus Z square. এবার আমরা এটাকে আরেক লাইন লিখে পরে দেখাচ্ছি, Y square plus two X Z plus two Y Z plus Z square. তাহলে আমরা এটাকে আরেকবার ভাঙতে পারি, কোন ফর্মুলা ইউজ হবে? এ প্লাস বি এর স্কোয়ার। তাহলে কি হচ্ছে? X square plus two X Y plus Y square plus two X Z plus two Y Z plus Z square. Clear? বোঝা গেছে?
তাহলে এবার ব্র্যাকেটটাকে তুলে দিলাম, কি হচ্ছে x square plus two x y plus y square plus two x z plus two y z plus z square. তাহলে এবার ঠিক করে লিখে নিচ্ছি y square plus z square plus two x y plus two x z plus two y z. এটা কি? এটা হচ্ছে অ্যান্সার। এটা করে দেখাবো একবার, সেম আসছে এটা, তাহলে করে দেখি একবার সেম আসছে কি আসছে না। কি হচ্ছে x square plus two into x into y plus z plus y plus z square. কি হচ্ছে x square plus two x y two x z plus, এটাকে ভেঙে নিই, y square plus two y z plus z square. এবার ব্র্যাকেটগুলোকে তুলে দিলাম, x square plus two x y plus two x z plus y square plus two y z plus z square. তাহলে কীভাবে লিখবো x square plus y square plus z square plus two x y plus two x z plus two y z. এটা তাহলে কি এটা আর এটা সেম, তাহলে আমরা যেটাই ধরি অ্যান্সার সেম আসবে, বোঝা গেছে? তাহলে আশা করি এটাতে কোনো প্রবলেম নেই। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই লিখে জানাবেন। আর তাহলে নেক্সট ম্যাথে যাওয়া যাক। নেক্সট ম্যাথ রয়েছে এইটা, এটা বর্গ। এটা কিভাবে লিখবো বর্গটা? এইভাবে লিখে নিচ্ছি, A plus B minus C minus D, ঠিক এটার স্কোয়ার। তাহলে চলো করা যাক। ফার্স্টে কি করব, A plus B square minus two into A plus B into C minus D plus C minus D square. এটাকে ভেঙে নিচ্ছি একবারই, কোন ফর্মুলায়? এ প্লাস বি এর স্কোয়ারে। তাহলে A square plus two A B plus B square minus টু ইন্টু এটাকে করে নিচ্ছি এসি, এটার সাথে এটা মাইনাস এডি, এটার সাথে এটা প্লাস বিসি, এটার সাথে এটা কিছু মাইনাস বিডি, ঠিক? সরি, এই এই ব্র্যাকেটগুলো এখানে দেওয়ার কোনো মানে নেই, ফার্স্ট ব্র্যাকেট, ওকে, প্লাস কি হচ্ছে সি স্কোয়ার, এই ফর্মুলায় ভাঙছি এটাকে, এটাকে ওই ফর্মুলায় ভেঙে নিচ্ছি, C square minus two C D plus D square, clear? এবার কি করব, এগুলোর ব্র্যাকেটগুলো তুলে দিই, কি হচ্ছে A square plus two A B plus B square minus, এটাকে রাখি এক এক লাইন, কি হচ্ছে two A C minus two A D plus two B C minus two B D plus C square minus two C D plus D square. Okay, এবার কি করব, আরে ব্র্যাকেটটা তুলে এটার সাথে মাল্টিপ্লাই করে দেবো, মাইনাস মাইনাস প্লাস যেভাবে হয়, A square plus two A B plus B square minus two A C plus two A D plus minus minus two B C minus minus plus two B D plus C square minus two C D plus D square. তাহলে এটাকে ঠিকভাবে লিখে নিই, A square plus B square plus C square plus D square, এবার প্লাসগুলোকে লিখে নিচ্ছি, two A B plus two A D, একটা দুটো তিনটে, প্লাস টু বি ডি, এর মাইনাসগুলো two A C minus two B C minus two C D. তাহলে কি এটা হয়ে গেল অ্যান্সার। এখানেও ছেড়ে দিতে পারো লিখে। ক্লিয়ার বোঝা গেছে? আচ্ছা, তাহলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করে দেবে, তাতে আপনা তোমাদের ফ্রেন্ডদেরও এই ভিডিওটা দেখে বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।